আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে দেখছি অনেক কবুতর নিয়ে এসেছেন।
জি ভাই, আজকে অনেক কবুতর নিয়ে এসেছি, আজকে অনেক কালেকশন করেছি। এক এক করে ধীরে ধীরে দেখাবো, সবকিছু দেখবেন, বুঝছেন?
তো ভাই ভাই তাহলে শুরু করেন,
এক এক করে ভিডিওটা টানবেন না, আস্তে আস্তে করে দেখবেন। অনেক কিছু নিয়ে আইছি।
শুরু করেন।
দুইটা লক্ষা দেখাই, লক্ষাটা দেখেন, লক্ষার একটা বাচ্চা আছে।
লক্ষা কি রানিং না?
হ্যাঁ রানি, ওই যে ডিম আছে, ডিমটা দেখা দেন, ডিম আছে, বাচ্চা আছে এক পিস। এই প্রথম ডিম পেড়ে প্রথমে এক পিস বাচ্চা হইছে, আর এই যে দুইটা ডিম পাড়িছে, ডিম দুইটা দুইটা কালার চলে আসছে।
কত করে যাচ্ছেন ফুল সেট?
আচ্ছা, ডিম সহ বাচ্চা সব সহ ষোলোশো টাকা।
ষোলোশো, এত কম?
জি ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি আমি। এমনি কবুতরের দামই হলো শুধু বারোশো টাকা, আমি সব সহ ষোলোশো টাকা দিচ্ছি।
ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লক্ষা, তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর ডালাটা দেখেন, পুরো পুরো একদম পিঠির পরে ডালা, ষোলোশো টাকা। ভাই এই জায়গায় দেখেন গুড কন্ডিশন দুটো আপনার হলো এ আছে, রেসার আছে, রেসার দুটো দেখেন, রেসারের বাচ্চা তিন পরে আছে।
এটা কি কবুতর ভাই? রেশা তিন পরে।
জি তিন পরের আছে।
তো কত করে যাচ্ছেন এগুলো?
খুব সুন্দর বাচ্চাদেরও চোখ, গেট আপটা দেখেন, চোখের নাকটার রানা দেখেন। এই বাচ্চাদের দাম চাইছি এক হাজার টাকা, দামাদর করতে পারে।
এক হাজার টাকা।
জি দামাদর করতে পারে। মুরগির বাচ্চা দেখেন, খুব সুন্দর বাচ্চাগুলো, সুস্থ সবল দেশি বাচ্চা, বড় সাইজ দেখেন কিরকম।
কত করে যাচ্ছেন?
এগুলো আমার বাসার ফুটানি, বুঝছেন?
জি
এগুলো আপনার হলো আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া।
জি আড়াইশো টাকা জোড়া।
ভিউয়ার্স দেখুন, যদি আপনার দেশি মুরগি লেগে থাকে বাসা পালার জন্য, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এছাড়া কেউ যদি হাঁসের বাচ্চা চাই, চিনি হাঁসের বাচ্চা, তাও আছে, আমি দিতে পারবো। বাচ্চা সামনের সপ্তাহে ফুটবে। সব বাড়ি ফোটানি আমার।
সব নিজে ফোটানো না?
জি জি সব নিজের ফোটানো। ভাই এই দুটা হলো নীল দুম্বা।
নীলদুম্বা।
জি নীল দুম্বা বাচ্চা এক সেট, খুব কোয়ালিটি সম্বন্ধ। এই বাচ্চা সেটটা কারো যদি পছন্দ হয়ে থাকে তা বাচ্চা সেটটা সংগ্রহ করতে পারে।
তা কত করে যাচ্ছেন?
চোখ দেখেন, এখনই চোখ দেখেন লাল টকটকে আইছে চোখটা।
কত করে যাচ্ছেন?
এই বাচ্চা সেট হলো দুই হাজার টাকা একদম, কোনো দামাদর হবে না, বুঝছেন বাচ্চা সেট।
দুই হাজার টাকা একদম।
ভাই এই জায়গায় আপনার হলো দুইটা টেডি আছে, একটা এই যে কালো যে ব্ল্যাক যে টেডি, এই এটা হলো কালো ব্ল্যাক টেডি।
টেডি,
এই টেডি আজকের মনে হয় হাটে আমি প্রথম নিয়ে আইছি মনে হয়, আমি আর কারো দেখিনি, বুঝছেন?
হ্যাঁ ব্ল্যাক টেডি প্রথম দেখছি।
আর এটাও টেডি, বুঝছেন? এই দুইটা টেডি আছে, এই দুইটার দাম হলো দুই হাজার টাকা।
দেখি মেল ফিমেল?
হ্যাঁ ফিমেল ফিমেল, কালোটা নর, এটা হলো মায়া।
দুই হাজার টাকা ফিক্স,
দুই হাজার টাকা চাইছি, কম বেশি করা যাবে ভিএসের জন্য।
কম বেশ করা যাবে।
হ্যাঁ এই দেখেন আরো দুইটা বাচ্চা নিয়ে এসেছি।
ভিউয়ার্স দেখুন,
চোখটা দেখেন কবুতরের চোখটা দেখেন কিরকম ক্রিম চোখ চলে আসতেছে, খুব সুন্দর চোখের, চোখের গিয়ারও খুব সুন্দর।
কত করে যাচ্ছেন?
এই বাচ্চা দুটো হলো আপনার ফকিরগুল জাত, যে অরিজিনাল ফকিরগুল, পিওর ফকিরগুল কবুতরের বাচ্চা।
ফকির গুল। কত করে যাচ্ছেন?
এই বাচ্চা সেটের দাম চাইছে হলো পনেরোশো টাকা, একদম কোনো দামাদর নাই, একদম।
পনেরোশো টাকা একদম
এই দামে যদি কারো পছন্দ হয় সে নেবে, সংগ্রহ করে। কবুতর দুটোর চোখটা দেখাই দিই, ফকিরগুল, ফকিরগুল একদম পুরো অরিজিনাল, কোনো কাটা নেই আমার ফকিরগুলের মধ্যে। ভাই এই দুটো গোল্ডেন, জি গোল্ডেনের বাচ্চা, একদম পুরো দুটোই বাপ মা পিওর গোল্ডেন, পিওর দুইটাই গোল্ডেন।
গোল্ডেন।
এর বাচ্চা আমি অনেক জায়গায় দিয়েছি, আমি দুইবার দিয়েছি। এর ভাই বোন আপনার হলো সাড়ে আট ঘন্টা করে ফ্লায়ার করছে, আট ঘন্টা সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা এরকম করে ফ্লায়ার করেছে।
আট ঘন্টা।
কেউ যদি বিশ্বাস করে নিবে, বিশ্বাস যদি না করে তাহলে আর তার দরকার নাই। যাই হোক, এই বাচ্চা সেটের দাম পনেরোশো টাকা,
কি ফিক্স দাম?
এটা একটু কম বেশি করা যাবে না।
কম বেশ করা যাবে।
জি বাচ্চাগুলো দেখতে হবে, বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর গুড কন্ডিশনের বাচ্চা। ভাই এই দুটো হলো ঘনবাজি কবুতর। কারোর যদি হাতবাজি কবুতর লাগে আমি ভিডিও কন্ডিশন দেখাই দেবো, একদম পুরো নিচেই বাজি, পুরো নিচেই বাজি, আমি বাজি দেখাই দেবো এই কবুতর দুটো।
ঘন বাজে।
আমার কাছে আরো দুইটা নর আছে, তাও এরকম ঘনবাজি আমি দেখাবো আজকে, বুঝছেন?
কত করে যাচ্ছেন?
কারো যদি পছন্দ হয় নিতে পারে। এই দুটো আলোচনার মাধ্যমে বলা যাবে দাম দুটো।
আলোচনার মাধ্যমে বলা যাবে।
জি এই দেখেন একটা মদ্দা সাইজটা দেখেন, চোখটা দেখেন।
ঠোঁটে মনে একটু সমস্যা আছে মেবি, ঠোঁটে।
না এটা কোনো সমস্যা না, না কোনো সমস্যা না, আল্লাহর রহমতে সবটাই ঠিক আছে। ঠোঁটটা ওটা সামান্য ধরার মধ্যে না, এই যে কোনো সমস্যা নেই। ডিম বাচ্চা সব রানিং আছে। এটা বাজি আছে, আমি বাজিটা দেখাচ্ছি, একটু বাজিটা দেখেন। অবশ্য বাজিটা খাইনি, অনেকটা দেখাইছে, আমি সমস্যা নাই, আমি দেখাই দেবো বাজিটাই যে খাইছে, বুঝছেন? এটা হাতের পরেই খাচ্ছে, আমি দেখাই দেবো, বুঝছেন? বাজি আছে, বাজি দেখাই দেবো। সবসময় তো বাজি খাই না, হাটে নিয়ে আসলে অনেক কবুতর আছে সবসময় বাজি খাই না, না অনেকেই দেখছে এর বাজিটা। এই বাজিটা, এটার দাম চাইছে আটশো টাকা।
আটশো টাকা মেল।
জি এটা মদ্দা। ভাইয়া এই জায়গায় দেখেন দুইটা খুব সুন্দর কোয়ালিটি, দুইটা হলো গলায় লাল, গলায় লাল কবুতর। আপনি দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন কবুতর দুটো। এই সেটা হলো গলায় লাল কবুতর।
চাচ্ছেন কত?
এই গলায় লাল জোড়াটা চাইছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
খুব সুন্দর, এর ডিম বাচ্চা খুব ভালো করে, এবং এর বাচ্চা আমার কাছে এক পিস আছে, দেখাবো।
এর বয়স কি রানিং?
তিন পাকের বাচ্চা, চার পাকের বাচ্চা, বাচ্চারা সাড়ে চার ঘন্টা দম করতেছে, বুঝছেন? আর দম ধরা ছোটে গলায় লাল আসে না, গলায় লাল আস্তে আস্তে দম আসে, আর আট পরে গিয়ে তারপরে গলায় লাল দম আসে মূলত।
ও, এটা কত করে যাচ্ছে?
এই জোড়াটা চাইছি পঁচিশশো টাকা।
ফিক্সড এটা
না, কম বেশি আছে, জি, আলোচনার মাধ্যমে।
কম বেশ করা যাবে।
ভাই দেখেন দুটো চমৎকার দুটো মদ্দা নিয়ে এসেছি ভাই, অনেক পুরনো জেনাসার, এটা হলো চট জেনাসার। এই কবুতরটা আমার এই যে যার কাছ দিয়ে নিয়ে আইছি সে ছয় ঘন্টা উড়াইছে, ছয় ঘন্টা উড়াচ্ছে, এখন রানিনি উড়াচ্ছে।
ছয় ঘন্টা।
দেখেন ডেনাও কাটানা, রানিনি উড়াচ্ছে। এই কবুতরের মায়াটা কাইটে গেছে, মায়াটা মেঘে কাইটে গেছে, এর মায়াটাও মেঘে কাইটে গেছে। এই কবুতর দুটো সে রাগ করে বিক্রি করে দিয়েছে, সে পাঁচটা কবুতর বিক্রি করে দিয়েছে রাগ করে, সব মায়া কাইটে গেছে, একসাথে সেট ধরে উড়াতো কবুতর গুলো।
কত করে যাচ্ছেন?
এগুলোর দাম চাইছে আটশো টাকা করে পিস।
আটশো টাকা করে পিস।
জি, আটশো টাকা পুরো একদম ফিক্সড পিস।
গিরিবাজ না?
হ্যাঁ, খুব ভালো পুরোনো জেনারেশনের গিরিবাজ, এটা চট জিনাসার, এটা গলায় লাল।
গলার
জি ভাই, এটা অনেক পুরনো, এটা অনেক পুরনো, এটা কালদম, এই আপনার হলো গলায় লাল মদ্দা, অনেক পুরনো। এর চোখ দেখলে দেখলে বুঝতে পারবে। এর বাচ্চা যদি ছয় ঘন্টার নিচে যদি নামে এই কবুতরটা ব্যাগ দেবে, আমি সাথে সাথে ব্যাগ নেবো, গ্যারান্টি আছে, বুঝছেন? আর এটা হলো কালদম মদ্দা।
কালদম মদ্দা
জি, এই মদ্দাটার দাম হলো চারশো টাকা।
চারশো টাকা,
হ্যাঁ, আর এই মদ্দাটার দাম হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা, ছয় ঘন্টা বাচ্চা না হলে ফিরিয়ে দেবে, গ্যারান্টি। ভাই এই জায়গায় দুইটা হলো গলায় এই কালদম আছে।
কালদম, দেশি কালদম না?
জি, কালদম আছে, হ্যাঁ দেশি কালদম, কিন্তু এর বাচ্চা খুব ভালো ফ্লায়ার করে। এর বাচ্চা পাঁচ ছয় ঘন্টা ফ্লায়ার করে। এর বাচ্চা, এর বাচ্চা খুব ভালো।
কত করে যাচ্ছেন?
এর বাচ্চা আমার কাছে আছে, বাচ্চা উড়াবো বলে বাচ্চা রাইখে দিয়ে আইছি, বুঝছেন? বাচ্চা আর বিক্রি করবো না, বাচ্চাদেরও খুব ভালো বাচ্চা ওড়ে, আমার বাড়ির পাশের কবুতর।
কত করে যাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইছে আপনার হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা।
এটা এটা কি ফিক্সড?
বাচ্চা খুব ভালো ওড়ে, পাঁচ ছয় ঘন্টা উড়বে বাচ্চা। জি, ফিক্স। আমি একটু চোখটা দেখাই কবুতর জোড়াটার, চোখটা দেখেন, যারা কবুতর প্রেমিক, যারা কবুতর চেনে, চোখটা দেখেন, এর চোখের রিংটা দেখেন। কারো যদি পছন্দ হয়ে থাকে কবুতর সেটটা সংগ্রহ করতে পারে। ভাই এই জায়গায় দুইটা মায়া আছে, দুইটা গোল্ডেন মায়া আছে। এই গোল্ডেন মায়া দুটো কারো যদি পছন্দ হয়ে থাকে নিতে পারে। দুইটা দুইটাই মায়া, গলাও লম্বা আছে, খুব সুন্দর দুইটা মায়া, বুঝছেন? এই দুই পিস মায়া আছে, দুই পিস মায়া চাইছি হলো দুই হাজার টাকা, দামাদর করতে পারে।
ফিক্সড দাম? ও দাম করতে পারবো না।
না, দামাদর করতে পারে ভাই আলোচনার মাধ্যমে। আগে কবুতর দেখবে, ভিডিও কল দেবে।
রানিং এটা?
হ্যাঁ, দুইটা দুইটাই রানি কবুতর দেখালাম, ধীরে ধীরে দেখবেন, ভিডিওটা না টাইনে। আর কবুতর তো ভালো মন্দ সবটাই দেখাইছি, দেখাবেন। আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কনফারেন্সে আমি কবুতর সব করে দেখাই দেবো।
আবার নাম্বারটা বলুন, নাম্বারটা আবার বলুন।
Zero one nine two five seven six one eight four six.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই আজকে তো অনেক পাখি নিয়ে এসেছেন ভাই।
জি ভাই।
এখানে তো ভাই অনেক লাভবার্ড দেখতেছি ভাই, এগুলো কত করে যাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা জোড়া।
কি কি এখানে কি কি আছে ভাই?
সব ফিস পেজ, ফিস পেজ,
সব ফিশ ফেস, গ্রিনটা fish face,
rosy fish page আর লুটিনো ফিস পেজ।
রোজি ফিশ ফেস আর লুটিনো ফিশ ফেস।
হ্যাঁ, পঁচিশশো।
সব কত করে জোড়া? পঁচিশশো পঁচিশশো টাকা। এছাড়া এই পাশে দেখতেছি ককাটেল দেখছি
ককাটেলের জোড়া পনেরোশো।
পনেরোশো। কি মানে বেবি নাকি?
হ্যাঁ বেবি, এই আড়াই তিন মাস বয়স।
কয় মাসের ভাই? কত করে যাচ্ছেন ককাটেল গুলো?
ককাটেলের জোড়া আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে লাভবার্ড দেখছি,
সিগিরিন আছে, রোজি ফিস পেজ আছে।
সিগ্রিন কত করে যাচ্ছেন?
সিগিরিন ওটা এসএসের জোড়া আছে এই হলুদটার সাথে, ওটা তিন হাজার টাকা।
তিন হাজার। আর এই লাভবার্ড এই
আর ওইটা ফিস পেজ ইয়ে গ্রিন, ওটা আপনার পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া,
না না, ওটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া দেখছি
তিন হাজার টাকা জোড়া এটা
তিন হাজার টাকা জোড়া। এই কি বয়স কেমন?
রানিং।
সব রানিং না? এখানে ককটেলের বাচ্চা দেখছি
এক হাজার টাকা পিস হ্যান্ড ফিটিং এর বাচ্চা।
এক হাজার টাকা পিস, হ্যান্ড ফিডিং। বাচ্চা ছোটটাও এক হাজার
ছোটটা আটশো টাকায় দেওয়া যাবে।
আটশো টাকা। এখানে দেখছি
এটা গ্রিন অফলাইন,
কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখানে
এটা সাড়ে আট হাজার টাকা।
দেখি এটা green offline দিয়ে ডিএনএ কার্ড আছে, একটা পিডিএফ মাথা কনফার্ম।
এটা green offline, D N A করা আছে, ডিএনএ কার্ড আছে, আর এটা পিডিএফ আছে। হ্যাঁ,
এখানে বাজুরিকা দেখছি
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। লুটিনো নাকি এটা? কি লুটিনো ভাই?
না, ক্লাসিক্যাল লোটেন হয়ে যা আছে
ক্লাসিক। কত যাচ্ছেন লুটিনো?
সাতশো টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দাম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সাতশো টাকা জোড়া। ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan, zero one nine five seven six one seven zero eight five.
mobile number? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো অনেক হাঁস নিয়ে এসেছেন,
জি জি,
এটা কি হাঁস এগুলো?
এইটা বড় চীনের হাঁস।
চীনার হাঁস না?
হ্যাঁ হ্যাঁ, এইটা চীনের হাঁস।
কত করে যাচ্ছেন এটা? কত করে?
এগুলো সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, সাদা ব্ল্যাক হল মানে ব্ল্যাক কালার আছে, তারপর হোয়াইট কালার আছে, তারপর এই যে বিভিন্ন কালার আছে।
এগুলো বয়স কেমন এগুলোর?
এগুলো পনেরো দিন বয়স, এগুলো আছে তিন দিন থেকে চার দিন বয়স, অনেক কালার আছে।
পনেরো দিন। আর এখানে তিন থেকে চার দিন। কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো দুইশো আশি টাকা জোড়া, আমরা আড়াইশো টাকা করে হলে দিয়ে দিই।
আড়াইশো টাকা। এটা কি
এইটা হলো ক্যাম্বেল হাঁস, প্রচুর পরিমাণ ডিম পারে।
ক্যাম্বেল?
এবং বহুত দিন ডিম পারে, আঠারো মাস ধরে ডিম পারে।
কত করে যাচ্ছেন?
এ নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বেশি নিলে আমরা আরো কমে দিতে পারি, আশি টাকা জোড়া দিতে পারি।
এত কম, এত কম,
হ্যাঁ, আর এই আছে ব্ল্যাক হোল হাঁস, এগুলো বুক সাদা থাকে, পিছনে কালো, এ প্রচুর পরিমাণ ডিম পারে, একটু সাইজে বড় হয়। এগুলো একশো বিশ টাকা জোড়া।
সাইজে বড়, একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এ বিভিন্ন কোয়ালিটি থাকে, বিভিন্ন কালার থাকে।
দেখুন এগুলো একশো বিশ টাকা জোড়া। খুব
হুম হুম,
খুব সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা তো আপনার বাসা আরও আছে না মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আরো দিতে পারবো, সমস্যা নেই।
মুরব্বী আপনার নাম,
মোহাম্মদ সাবরুল ইসলাম,
মোবাইল নাম্বারটা?
mobile number zero one nine two zero one nine two nine পঁচানব্বই চোদ্দো সাতান্ন
Zero one nine two nine পঁচানব্বই চোদ্দো সাতান্ন।
সাতান্ন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।